এখন তো ডিজিটাল দেশ, ঘাস কাটার মেশিন বাড়াইছে। মানুষের ছাগল বলে নেপিয়ার ঘাস খায় না, আর আমার ছাগল পাগল হয়ে যায় খাওয়ার জন্যে। থাক, গামলায় করে রাখেন, সে মারামারি করবে নি, ছেড়ে দাও এবার। কিভাবে মারামারি করে ছাগল নেপিয়ার ঘাস খায় দেখেন। আজা মারামারির খেলা দেখেন এবার। এদিকে আয়, এদিকে আরো ট্রে আছে, আয় আয়, হ্যাঁ না হ্যাঁ না আয়। দোস্ত বন্ধু চলে আসে। দেখেন অনেকেই বলছেন যে নেপিয়ার ঘাস নাকি ছাগলে খায় না, দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছে। কন্টিনিউ এটাই খায় তো, এই জন্য এটার প্রতি ওদের অভক্তি নেই। প্রথম দুই মাস তো খায় নাই, আস্তে আস্তে খাওয়া শিখছে, এখন খায়। তো খামারের ছাগল এগুলো কন্টিনিউ খায়, আর যদি বাইরে থেকে বাজার থেকে ছাগল কেনেন তাহলে এক দুই মাস ওরা কিছুই খাবে না, বুঝবেই না যে নেপিয়ার ঘাস করতে আছে। প্রচুর গরম, রোদের মধ্যেই দিলাম খাইতে, আর পারতেছি না ভাই রোদের মধ্যে দাঁড়ায়া।